হ্যালো, গুড মর্নিং, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল 10:30টার মতন। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা আগের যে ভিডিওটা দেখেছিলে যে আমি কলকাতা থেকে এলাম, তারপরে দুদিন অফ ছিল পুরো, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আমার টাইমটা কেটেছে। কারণ মায়ের ডাক্তার দেখানো ছিল, আর সব কিছু টেস্ট টেস্ট ছিল, অনেক টেস্ট দিয়েছিল, একদিন পুরোটাই চলে গেছিলো টেস্টের জন্য। তারপরে ডাক্তার দেখানো, সব কিছু। অপারেশনের ডেট এখনও দেয়নি, তবে সব টেস্ট হয়ে গেছে। টেস্টের রিপোর্ট নর্মাল, কারণ মশাই যেহেতু এই ডাক্তারি লাইনে ছিল, তো মশাই কিছুটা হলেও জানে। মশাই দেখে বলেছে যে রিপোর্টটা নর্মালি আছে, আর ডাক্তারের কাছে নিয়ে যাবে শনিবার রিপোর্টগুলো, তারপরে ডাক্তার দেবে যে কবে ডেট দেবে অপারেশনের, তারপরে আর কি সব কিছুই হবে। তো এখন মায়ের সব কিছু সব ঠিকঠাক আছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই আজকে খুব ভালো মন্দ খাবার দাবার দিয়ে আজকে দিনটা স্টার্ট করেছি। মানে সকালবেলায় হয়েছে ধোসা, যেটা অনন্যাদি করেছে, সেটা দারুণ খেতে হয়েছিল। আর আজকে আমি যেটার জন্য আমি ব্লগটা করছি সেটা হচ্ছে মেন, আজকে মামার বাড়ি যাবো একটু পরে, একটু পরে বলতে গেলে আর আধ ঘন্টা মতন, কারণ ফোনে টোনে চার্জ টার্জ দিই, তো সবাই রেডি টেডি হোক, একসাথে যাব। ওখানে হবে চম্পারন মিট, তা আবার কাঠের জালে, মানে একটা আলাদাই টেস্ট। তো তোমাদের সাথে না শেয়ার করলে তো সেটা হয় না। তো একদম কি বলবো, দেশি স্টাইলে চম্পারন মিট করব আমি। আমি সাথে থাকবে কালু মামা, যেটা মানে মেন শেফ, আমি তার মানে সেক্রেটারি বলতে পারো তার, তো ওর সাথে হেল্পার থাকবো। তবে দেখাবো তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ কীরকমভাবে মশলাটা দিয়ে মাখিয়ে মাটনটাকে একদম হাঁড়ির মধ্যে দিয়ে টকবক টকবক করে ফুটবে মাটনটা। তো সবাই অলরেডি মানে মা মাসি চলে গেছে, আর আমি দাদাভাই অনন্যাদি সানি সবাই মিলে একসাথে যাবো, এরপরেই যাবো। তো এখন ছাদে আছি, ছাদে গাছগুলো একবার দেখো তোমরা কত, সেদিনকে রাতে তোমাদেরকে অলমোস্ট দেখাতে পারিনি, বাইরে প্রচণ্ড রোদ, তো ক্যামেরাম্যান যে আছে তার কষ্ট হচ্ছে, কিছু করার নাই। তো এটা হচ্ছে বেগুন গাছ, আর এখানে বরবটি হয়েছে, এই দেখো বরবটি হয়েছে, দেখো আমি সেদিন অন্ধকার কিচ্ছু দেখাতে পারিনি। এই দেখো কত বড় বড় বরবটি, দুটো বরবটি ধরেছে, কি সুন্দর না। এদিকে দেখো কতগুলো ফুল ফুটে আছে, এগুলো তো সপ্তাহে হবে। আর এটা হচ্ছে শশা গাছ, এই যে দেখতে পারবে কিনা জানি না, এ দেখো ছোট ছোট হয়েছে, ফুল ধরেছে ছোট ছোট, এই যে বুঝতে পারছো না, হয়তো একটু বড় হলে বুঝতে পারবে।
তো এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছ এটা এখন ছোট আছে, এটা টবটা ট্রান্সফার করা হয়েছে, ছোট টবে ছিল। আর ওই কুমড়ো গাছটা এতটাই বড় হয়েছে, লতি ঝুলে ঝুলে কুমড়ো পাতাও শাকও খাওয়া যাবে। তো পরপর অনেক গাছ আছে। সকালবেলায় মশা একদম জল টল দিয়ে পরিষ্কার করে রেখেছে। তো আরো গাছ লাগাবে অনন্যাদি, সব টব কালেক্ট করে রেখেছে। এত রোদ না কলকাতায়, এত গরম, মানে বিভৎস গরম। দুদিন বৃষ্টি হলো, সেই বৃষ্টির যে কি বলবো, যে ঠান্ডা করে দিবে পরিবেশটাকে, সেরকম কোনো ব্যাপার না, প্রচন্ডই রোদ গরম। তো চলো এত ছাদে রোদে থাকবো না, আবার আজকে পুরোটাই ছাদে রান্না বান্না হবে, থাকতেই হবে ছাদে, কিছু করার নেই। তো চলো এখন যাই, রেডি টেডি হয়ে দেখতে থাকবো ব্লগটা। তো এইদিকে রান্না বান্না চলছে, সেই দোসা।
আর দেখালে তো এমনটা দেখাচ্ছে যে যেগুলো ছিঁড়ে গেছে।
না, এটা হচ্ছে লাস্টের দিকটা, সেই জন্য একটু ছেঁড়া ফাটা হচ্ছে। আর ওইটা বেশ গোল গোল হয়েছে, ওটা দাদাভাই করছে। না না, অনন্যা দিও খুব ভালো ভালো করেছিল, কিন্তু সব আমাদের পেটে চলে গেছে এখন। চ এবার বেরোই।
ওদিকে নিয়ে গেছে ভিতরে।
হুম, ব্যাপার আছে।
এই কি দেখছিস তুই? হ্যাঁ,
তো এখানে মাংস ধুয়ে টুয়ে রেডি করা হয়ে গেছে। এখানে পড়ে আছে টক দই।
টক হয়ে যাবে।
এখানে 2 কেজি মতন মাংস আছে, তাই জন্য
2 কেজির মতো না, 2 কেজি।
2 কেজির বেশি মাংস আছে একটু, তো এই অনুযায়ী তোমার কোয়ান্টিটিতে দইটা দেওয়া হলো।
এরপর
4-5 চামচ দিলেই হবে। এরপর দেওয়া হবে কি পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিই, কষিয়ে কালমামা রান্না করবে।
পেঁয়াজ।
পেঁয়াজগুলো কি ধুসিলি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব ধোয়া, টমেটো পেঁয়াজ একসাথে সব কিছু দিয়ে দেওয়া হলো। এবার বাটা মশলাগুলো যাবে পরপর।
হয়ে গেছে রসুন? না না না, বাপরে,
ছাড়াতে হবে না গো। এটা কি যাচ্ছে?
এটা একটু কালার দিলাম, দেখতে ভালো হবে।
কামধেনু রং। কালার তোমরা অ্যাড করতেও পারো, না করতেও পারো। এরপর যাচ্ছে রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি করে দেবে। এখানে 4টে রসুন অ্যাড হয়েছে, আর এখানে গোটা গোটা রসুন দুটো দেবো, টেস্ট হবে।
আদা দিয়েছি এখানে,
না, আদাটা দেওয়া হবে পরে, এরপর আদা বাটা যাবে। হচ্ছে আদা মিষ্টি দেবো,
আর দেবো
দাও
দাও।
ঝোলটা ঢাইলা
আচ্ছা,
আর লঙ্কা বাটা
অল্প দাও, লঙ্কা গুঁড়ো দাও, হ্যাঁ
দিয়ে দাও পুরোটা,
না রে, ঝাল হয়ে যাবে, খেতে পারবি না।
এইটুকু লঙ্কা।
লঙ্কা গুঁড়ো দাও।
লঙ্কার গুঁড়ো দিতে হবে।
এবার হচ্ছে
এগুলো ঝাল। কাশ্মীরি না?
হ্যাঁ দিয়ে দিচ্ছি, ভাই না দিও না, দিও না, দিও।
এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। সব রকম বাটা মশলা দেওয়ার পর এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু সামান্য পরিমাণ চিনি। এরপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আগে বলে রাখি, তোমরা যদি মশলাগুলো মানে আদা, রসুন, পেঁয়াজ, গুঁড়ো মশলাগুলো সব কিছু একসাথে কষিয়ে মাংসের মধ্যে মিক্স করে দিতে পারো, আবার এরকম আমার মতন কাঁচা অ্যাড করে একবারে হাঁড়ির মধ্যে দিতে পারো। তো এখানে আমি একবারে কাঁচার মধ্যেই করছি ব্যাপারটা, যাতে জিনিসটা একদম দেশি স্টাইলে হয়। আর বেশিরভাগ ভিডিওতেই আমি দেখেছি এরকম মশলাগুলো একসাথে মাখিয়ে একবারে হাঁড়িতে দেয়। আর ওইদিকে দেখো আলুগুলো কেটে রেখে দিয়েছি আলাদা করে, আলাদা করে আলুগুলো ভেজে নেবো, কারণ হাঁড়ির মধ্যে অ্যাড করব না, পরে যখন মাংসটা হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে তখন আর কি আলুগুলো অ্যাড করে দেবো। তো এইদিকে আমি ভালো করে মশলা দিয়ে মাংসর সাথে মিক্স করে নিচ্ছি, কারণ এই মিক্সটাই হচ্ছে লাস্ট মিক্সড, মানে হাঁড়ির মধ্যে দিয়ে দিলে তো আর মাখানো যাবে না, আর কোনো রকম নাড়ানো চাড়ানো যাবে না, কারণ পুরোটাই জালে হবে। তো এখানে মশলাটা প্রত্যেকটা মাংসের গায়ে যেন প্রপারলি লেগে থাকে সেজন্য আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ওই দেখো আলুগুলো কেটে নিয়েছি, সব কিছু আমার রেডি। এরপর শুধুমাত্র আনার বাকি হচ্ছে হাঁড়িটা। এই যে হাঁড়িটা চলে এসেছে।
দে দে
আর হাঁড়িতে করার আগে যে স্টেপগুলো আগে ম্যান্ডেটরি সেগুলো বলে দিই। হাঁড়ির তলাটাতে একটু মাটি লেপে নেবে, তাহলে হাঁড়িটা পুড়লেও কোনো রকম ফেটে যাওয়ার চান্স থাকবে না। আর তেল দিয়ে কোনো গামছা বা কোনো ন্যাকড়ার মধ্যে তেল মিশিয়ে ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেবে, কারণ হাঁড়ির মধ্যে যে কিচকিচে বালি ব্যাপারটা থাকে না, সেই জিনিসটা যাতে না থাকে সেই জন্য ভালো করে হাঁড়ির মধ্যে তেল বুলিয়ে নেবে।
বালি দে
তো এদিকে দেখো তেল এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে তেল ঢেলে দিচ্ছি। এখানে তোমরা গরম করে তেল দিতেও পারো, আমরা কাঁচা তেলই অ্যাড করছি। অল্পই তেল দেবো, কারণ এমনিতেই খাসির মাংসের তেল বেশি দিতে হয় না, এমনি তেল বেরোয়। তো এই যে তেলটাকে ভালো করে হাঁড়ির মধ্যে তেলটা ভালো করে একবারে নাড়িয়ে নেবো, যাতে গোটা হাঁড়িতে তেলটা স্প্রেড হয়ে যায়। এরপর আমি একে একে মাংসগুলো দিয়ে দেবো। এত ভারী ছিল না, ওয়েট ছিল, আমি একবারে দিতে পারছিলাম না, তাই জন্য অল্প অল্প করে দিচ্ছিলাম। দিয়ে লাস্টে আমি একবারে সবটা পুরোটা ঢেলে দিলাম। আর এত সুন্দর লাগছিল দেখতে, এত ভালোভাবে ম্যারিনেট হয়েছিল না, কী বলে পুরো দেশি স্টাইলে মাটন। তবে এর আগে মামারা চিকেন করেছিল, হান্ডি চিকেন, তখন আমি ছিলাম না। এরপর মাটন ট্রাই করছি, জানি না কতদূর কী হবে, টেনশনও লাগছে, তবে আশা করছি ভালো হবে। তো চলো এখানে আমি সব মশলাগুলো একদম চেঁচে দিয়ে দিয়েছি, এরপর মিক্স করে এরপর হাঁড়িতে চলো দিয়ে আসি উনুনে। এই হাঁড়ি যাচ্ছে
আস্তে।
চুল্লির মধ্যে বসে আস্তে
চুল্লির মধ্যে বসে। ঠিক আছে, এরপর হ্যাঁ সাপোর্ট হয়ে গেল। আমাদের চম্পারণ মিট এবার হবে ছাদে। এর বেশি ঢাকা দিতে পারার দরকার নেই।
থাম্বনেলস।
এবার এরকম ভাবেই হবে, পুরো মাংসটা ভিতরে সেদ্ধ হবে।
হ্যাঁ
আজকে ভালো করে ভাতের সাথে আজকে আমাদের বাড়িতে মেনু কি হচ্ছে, অনেকে তো মাটন খায় না, ইলিশ মাছ হচ্ছে, এঁচোড় চিংড়ি, এঁচোড়টা আবার গাছ থেকে পাড়া, এখানে গাছ আছে আমাদের, মানে মামার বাড়িতে গাছ আছে, গাছ থেকে এঁচোড় পাড়া। ওই যে এঁচোড়, এঁচোড় গাছটা, এঁচোড় গাছ না কাঁঠাল গাছ, এঁচোড় হয়েছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এঁচোড় চিংড়ি, খাসির মাংস, ইলিশ মাছ আর ভাত, বিশাল মেনু আছে।
জমে গেল।
কাঁঠাল গাছে এঁচোড় হয়েছে, এখান থেকে একটা পাড়া হয়েছে, ব্যাস রান্না। গাছের সাথে আর একটা নতুন গাছ বেরিয়েছে, এটা মনে হয় অশ্বত্থ গাছ নাকি?
না না, অন্য কোনো গাছ।
এখানে বেলি ফুলের গাছ, অনেক রকম গাছ আছে। কত বেলি ফুল হয়েছে গো।
হ্যাঁ, একটু জল পড়ে যে মামি জল দেয়, একটু মাটি দিতে হতো রে, বারবার বলে গেছিলাম কালকে, মাটি মাটি দিলেই গাছ হতো।
হ্যাঁ, এই যে লেবু গাছ, লেবু কত লেবু হয়েছে গাছে। জালের মাংস টেস্টই আলাদা, কিন্তু মাঝে মাঝে একটু পটপট পটপট করে ফুটছে, দেখি ব্যাপারটা, পটপট পটপট আওয়াজ হচ্ছে। এই যে ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি ঢাকাটা। এবার এর মধ্যে আলুগুলো অ্যাড হবে।
ও আগুন এটা কি ধিমে তালে হচ্ছে নাকি? ধিমে আছে।
ধিমে তাহলে হচ্ছে, মানে ভাপে হচ্ছে ব্যাপারটা।
ওখানে রাখিস না, রাখিস না, রাখিস না, ওই চুলের ওপর রাখ।
ও চর্বি পুরো গলে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, গন্ধটা বেরোচ্ছে। হা হা হা। এরপর অ্যাড হবে আলু। আলুটা উপর থেকে দিয়ে দাও নাকি?
দাঁড়া দেখি না,
দিয়ে দে, দিয়ে দে।
না না দাঁড়া,
মাংসটা দেখিনি।
আস্তে।
ওটা বার কর।
না না, তলাটা একটু নাড়িয়ে নে।
হ্যাঁ, মালটা ইয়ে, হ্যাঁ।
ও মারাত্মক গন্ধ বেরিয়েছে রে। আশেপাশে একটু
স্বর্গ ভাই স্বর্গ, লোকে আমাদের আগে পেটে না ব্যথা করে রে। হ্যাঁ, লোকে ভাবে কার বাড়িতে কি রান্না হচ্ছে রে, ছাদে রান্না করছে।
দিয়ে দে, দিয়ে দে।
দে, আস্তে আস্তে আলু পড়ে যাবে।
দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া,
একটা একটা দে, হ্যাঁ, একটা একটা দে।
তুমি দাও, একটা একটা করে দাও।
ভাইটা ভালো,
তুই আর একটু পিছনে নে।
হ্যাঁ
ভাইটা কিন্তু ফেলে দিস না কালুমা।
একটু উঁচু করে নে দীপু।
কি করবো কি করবে?
হ্যাঁ, এরপরে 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 তো রান্না করা যাবে না।
গাছ লাগিয়ে দেবে,
না না, একবারই।
গাছ লাগাবে তাই।
এই
ওই আমার আগেরটা আছে না, আগেরটাও তো
আস্তে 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 আস্তে
পড়বে না,
আছে।
একটা কেন করাবে, আবার পরেরটা কেন?
পরে আমার টেস্ট আসবে না।
ফেটে গেলে
না না, ফেটে যাবে না, টেস্ট আসবে না
ওটা একবারই, ওয়ান টাইম।
একবারে। এই যে মাটির যে গন্ধটা,
হ্যাঁ, এরপর আলুগুলো ওপরে।
ঝোলটা ঝেড়ে দে ভালো করে তেলটা থেকে।
এরপর আলুটা উপরে, নিচে হচ্ছে মাটন। ও মাটন সেদ্ধ হয়ে গেছে একদম 70%। এরপর আলুটা অ্যাড করা হয়েছে লাস্টে। আলু আর মাংসটা সেদ্ধ হয়ে গেলে ব্যাস, গরম গরম ভাতের সাথে একদম গরম গরম মাটন একদম পরিবেশন হবে। সেদ্ধ তো হয়ে গেছে, একটু কষা কষা খাবো।
একটু জল দেবো নাকি? জল আছে?
না না,
সিদ্ধ না খাও না,
এবার এবার খা।
খেয়ে দেখ রে, তুই খাওয়ার জন্য দাঁড়িয়ে আছিস নুন টুন নিয়ে।
এই সিদ্ধ হয়েছে না, নুনটা একটু বেশি লাগছে আলু দেখ তো।
নুন বেশি লাগছে দাদা।
সালা এটা শুদ্ধ, এটা কামড়া।
এই নে আলুটা খা।
কেমন মাংস পুরো সেদ্ধ।
আর একটু মুখে নে, আর একটু মুখে নে, দেখ না
আহ
কি লাগিয়েছি মারি তোলা,
খাওয়া করবো না।
হেভি গরম।
চরম চরম।
তো কাটা না।
হ্যাঁ, লেবু গাছে কাটা থাকে। এই যে গাছের লেবু একদম। এদিকে গেছিলাম লেবু পাড়তে, আর এদিকে মাটনটা আমাদের পুরোপুরি রেডি। উনুন থেকে একদম ফুটন্ত হান্ডি মাটন নিয়ে এসে রেখেছে। আর আমি মানে ঢাকনাটা খুলেই দেখছি এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত সুন্দর কষেছে ব্যাপারটা, বুঝতেই পারছো।
ওরা খায়
একদম লাল লাল মাটনের ঝোল আর সাথে আলু, আলুগুলো ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়েছিল।
এই আলুটা
দেখো চর্বিগুলো গোটা গোটাই হয়ে আছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
ওরা আটটি সাইড দিয়ে রাখ।
চলো এত ওয়েট করতে পারছি না, এখন গিয়ে খাবারটা ভাতের সাথে মাটনের ঝোল, সাথে চর্বি মাটন সব কিছু মিলিয়ে একাকার করে ফেলি আমার পেটটা।
এই যে চর্বি,
চলো খেয়ে নি। বৌমা কি বললে একবার বলো, বলো বলো বলো।
চর্বি না পোড়া খেলেই আমাদের ভালো লাগে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি প্লেটে ভাতটা নাও, ইলিশ মাছটা নাও আর খাসির মাংসটা নাও, দিয়ে খেয়ে একটু রিভিউটা বলো কেমন হয়েছে।
যারা খাবে না মাংস তাদের।
কি বলছে গো, কি বলছে?
বিয়ে বাড়ির মতো।
ইলিশ মাছটা আবার দেখিয়ে দাও, খুলে খুলে দেখা তো ইলিশ মাছটা।
না না, এখন দেখানো যাবে না, এখন এইটার দিকে ফোকাস।
ওই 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 আমি ধরতে কোথায় কোথায়
ইলিশ মাছটা খুলে আবার দেখো, খুললে দেখাতে অসুবিধা নাই, খাবো না আমরা, মানে যারা আর কি মাটন খাবে তারা ইলিশ মাছ খাবে।
ইলিশ মাছটা কোথায়?
এই যে ইলিশ মাছ, যারা মাটন খাবে না, এখানে অনেকে মাটন খায় না তো, লাল লাল ঝোল পাতলা ইলিশ মাছের।
ওইটা মেয়েটা, এইটা কি করতে হয় বলতো? তেলটাকে কালার আসতো ভালো।
লবণ দাও তো, লবণ দাও।
ব্যাস আলু দাও।
লবণ লাগছে দীপানিতা, দেখ লবণ বলে আবার লাগছে।
না, এরকম পারফেক্ট।
গাদা না, একটু দাও।
লবণ ঠিকঠাক হয়েছে।
দেখি।
থাক লাগবে একটু বাবা ওই জন্য
হুম,
যেটুকু হেভি হয়েছে, হেভি হয়েছে। আমি যে একটা পিস পেয়েছিলাম না, কোনটা বলতো, ওই রিব কেজের পিসটা এখানে এখন খেলাম।
হুম, ডাউন
এ বাবা, আর লাগবে না, আর লাগবে না।
না, হেবি সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো বেশ কিছুদিন ধরে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। অবশ্যই তোমাদেরকে বৃত্তান্তটা বলবো, কেন আমি ভিডিও দিতে পারিনি, কী ছিল, কী অসুবিধা ছিল, অবশ্যই জানাবো। তো চলো আজকের মতন টাটা, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব জলদি। টাটা।